তা আজকে আমার চিটাগাংয়ে আসার উদ্দেশ্য ছিল হলো, এক নম্বর হলো আমাদের ওই কোস্ট গার্ডের ওই একটা বেস যে আছে ওইটা আমি আগে এর আগে দেখি নাই, ওইটা দেখা এবং তাদের কিছু সমস্যা আছে ওই ব্যাপারে কিছু আলোচনা করা। তারপরে আপনারা জানলেন তো কিছুক্ষণ আগে আমরা এখানে একটা আইন শৃঙ্খলা এবং মতবিনিময় সভা ছিল, এটা করা। তারপরে হয়তো আমি বিকালে যাওয়ার সময় আমরা পুলিশ লাইনটা একটু পরিদর্শন করে যাবো এবং একটা মণ্ডপও আমি পরিদর্শন করে যাব। তা আজকে আলোচনার মেন এখানে ছিল হলো আমাদের যে জানেন যে আঠাশ তারিখে আমাদের শারদীয় দুর্গাপূজা, এই দুর্গাপূজার প্রস্তুতি, তারপরে আমাদের জাতীয় নির্বাচন যেটা আছে ফেব্রুয়ারি মাসে হবে এটা, তারপরে আমাদের কিছু আছে যে ধরেন যে মাদকের যে একটা সমস্যা, এটা নিয়েও আলোচনা হয়েছে। এই হলো ছিল আমাদের আলোচনার মেইন বিষয়। তা আমরা এখানে আলোচনার মাধ্যমে যেটা হচ্ছে যে এইবার দুর্গাপূজাটা আমরা আশা করতেছি খুবই শান্তিপূর্ণ এবং খুব উৎসবমুখর হবে। এটা কোনো জায়গায় ওরকম কোনো ধরনের বড় কোনো সমস্যা নাই, এটা শান্তিপূর্ণভাবে এবং উৎসবমুখর হবে। এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, আর এটার যেন পবিত্রতা রক্ষা পায় ওই দিকে সবাই খেয়াল রাখতে হবে। তখন জানেন যে যারা এই উদযাপনটা করতেছে তাদের ভিতরে একটা ভাগ আছে, কেউ বলে দুই ভাগ, কেউ তিন ভাগ। বাট যেহেতু এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, আমার মনে হয় এই ভাগ, এই ধর্মীয় উৎসবটা পালন করার জন্য কোনো ধরনের বাধা হবে না। যেহেতু এটা হলো তাদের জন্য একটা পূর্ণ কাজ, এই পূর্ণ কাজটা করার জন্য কেউ কোনো ধরনের বাধা সৃষ্টি করবে না, এটি আমরা আশা করি। এবং এটা যেন খুব ভালোভাবে হয়। আমি অন্য ধর্মের সব ধর্মের লোকজনই বলবো এটা কোঅপারেট করে যে এটা খুব ভালোভাবে হয়ে যায় এবং এটা শান্তিপূর্ণভাবে হয়ে যায় এবং ধর্মীয় পবিত্রতা রক্ষা করে যেন এটা হয়। এটা একটা, এটা পবিত্রতা কিন্তু রক্ষা করতে হবে। এই ছিল আমাদের আলোচনা। আর ইলেকশনের ব্যাপারে আমাদের কিছু কিছু আলোচনা হয়েছে যে ইলেকশনটা যেহেতু ফেব্রুয়ারি মাসের ইলেকশন, এটার জন্য কিছু কিছু কী প্রস্তুতি, এক একজনের এক এক ধরনের সাজেশন ছিল, ওটি শোনা। যেহেতু সব সাজেশন তো এখানে আলোচনা হয়েছে, হয়তো আমি আবার উপরে যারা আছে তাদের কাছে হয়তো আলোচনা করতে পারবো, তারপরে হয়তো একটা যেটা একটা সলিউশন আসবে ওইটা আপনাদের হয়তো জানাই দেব।